নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা দারুণ রেসিপি, তালের বড়া বা তালের পিঠে। এখন সামনেই জন্মাষ্টমী আসছে, সবাই তালের বড়া খায় ওই সময়, আগে থেকেও খায়। তো আমি বানিয়েছিলাম, আমার মেয়ে পছন্দ করে, তো ভাবলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি আমি কিভাবে বানাই। তো এই দেখো, তালের বড়া বানানোর জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম সামান্য একটুখানি, ওই 2 চামচ মতো গোবিন্দভোগ চাল। সেটা আমি একটু জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর যেহেতু খুবই সামান্য একটুখানি চাল ছিল, আর এই যে দেখো তালটা এখানে কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, মানে যেহেতু তাল তো আর ছেলার পর ধোয়া যাবে না, সেই জন্য আগে থেকে ধুয়ে জল ঝরা দিয়েছিলাম। আর এইদিকে দেখো চালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ না, 10-15 মিনিট। তো চালটা এখন আমি এই হামাদিস্তাতে একটু কুটে নিচ্ছিলাম, মানে আমার একদম বেশি ফাইন, মানে একদম পাউডার করার প্রয়োজন নেই, একটু সামান্য গোটা গোটা দানা দানা ওই সুজির মতো থাকবে, ওই রকম হলেই চলবে। তো আমি এইভাবে বানাই, জানি না অন্য কেউ দেয় কি না, আমি দিই, মানে এটা হলো <laughs> জানি না অন্য কেউ দেয় কি না, আমি কিন্তু এইভাবেই বানাই। তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো চালের একটুখানি, সেই জন্য এই মিক্সার গ্রাইন্ডারে দিলাম না, হবেও না দিলে, তো একটুখানি এর মধ্যেই কুটে নিচ্ছিলাম। আর গোবিন্দভোগ চাল তো এমনিতেই খুবই নরম, একটুখানি কুটলেই মানে ভেঙে যাবে, ভেঙে গেছিলো। তো এই দেখো আমি ওদিকে চালটা কুটে নিয়েছি। আর আমি এই তালের বড়া বানাতে কিন্তু আমাকে আমার মেয়েও হেল্প করেছিল, আর ওরই বেশি খাবার মানে খেতে পছন্দ করে, বাচ্চাদের জন্যই তো বানানো, তাই না? আমার মেয়ে পছন্দ করে বলেই আমি বানাই। আগের বছর বানাতে পারিনি কোনো একটা কারণে, তো এই বছরে ভাবলাম যে না, মেয়েটা খেতে চেয়েছে, বানাই। কোন দিন আবার তাল উঠে শেষ হয়ে যাবে, এসব জিনিস তো আর বেশি দিন থাকে না, অবশ্য অনেক দিন ধরেই ছিল, তো নিয়ে এসেছিলাম একটা। আর এই দেখো সেই জন্য আমার মেয়ে তালটা ছাড়িয়ে দিয়েছিলো, মানে ও বললো দাও আমি একটু ছাড়াই, চেষ্টা করি, ও মানে চেষ্টা করছে, যাই হোক ভালোই, একদিকে ও শিখুক যে কীভাবে বানাতে হয়, নেক্সট জেনারেশন ওদেরকেও তো শিখতে হবে। আমি কিন্তু নিজে নিজেই শিখেছি, মানে ওই ইউটিউবে একটু দেখে দেখেই, মানে ওই রকমভাবেই আমি শিখেছি, মানে আর নিজের মতো করে। কারণ আমি কিন্তু কোনো কিছুই সেরমভাবে আমার মা বা মায়ের কাছ থেকে শিখিনি, যা কিছু শিখেছি আমি নিজে নিজেই করে করে, মানে নিজের বুদ্ধিতে আর এর ওর দেখে দেখেই শিখেছি, শুনে শুনে। তো এই দেখো ও ছাড়িয়ে দিচ্ছিলো, আমি ভাবলাম থাক করুক, যতটাও পারে করুক, তারপর বাকিটা না হয় আমি করব। আর এর মধ্যে বড়ার মধ্যে কিন্তু আমি নারকেলও দিই, নারকেল কোড়া, সেই জন্য নারকেল কোড়াটাও নিয়ে কোড়া বলছি, নারকেলও কিনে এনেছিলাম। আর সেটাও কিন্তু আমার মেয়ে কুড়িয়ে দিয়েছিল, কারণ মানে দিয়ে ও নারকেল কুড়িয়ে দেয় যখন বাড়িতে কোনো পিঠে টিঠে হয়, নারকেল কুড়ানোর হলে ওই কুড়িয়ে দেয়। ওকে বলি কর, যখন খেতে যখন ইচ্ছা করে সেমনি একটু করেও দিতে হবে আমাকে হেল্প, সেই জন্য দেখো ও এবার কিছুটা ছিলে একটু মানে চলে গেল, তারপরে আবার আমি বললাম যে বাকিটুকুনি আমি করে নিই, কারণ না হলে ওকে যদি আবার করতে দিই কোথায় হাত থেকে পড়ে যাবে, ধপ করে নিচে থালের মধ্যে নোংরা লেগে যাবে। তো যতটুকুনি করে দিয়েছে ততটুকুনি যথেষ্ট, ওইটুকুনি ছাড়িয়ে দিল, তারপরে নারকেল কুড়িয়ে দিয়েছে, সেটাই আমার পক্ষে যথেষ্ট। একটুখানি মাঝখানে চাল কোটাতেও একটু দিয়েছিল কুটে হেল্প করে, সেটা আর দেখানো হয়নি, কারণ পুরো পুরো যদি অনেক দেখাতে যাই তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তখন তোমাদের আর ভালো লাগবে না। এমনিতেই তো যাই হোক আমার খুব কমই ভিউজ হয়, তবুও যাই হোক আমি দিই ভিডিও, এখন দিতে দিতে ভালোই লাগে। যখন কোনো সময় সময় হয় যতটুকুনি পারি তোমাদের সঙ্গে সেই সব আমি শেয়ার করি। তো এই দেখো তোমরা কিন্তু আমি যেইভাবে করছি সেইভাবে কিন্তু একবার করে দেখতেই পারো। অনেকে কিন্তু মানে নারকেল কোড়াও দেয় না বা চালের গুঁড়োও দেয় না, এমনিই মানে জাস্ট ময়দা দিয়ে বা কেউ আটা দিয়ে গুলেই পিঠেটা করে। তো আমি এইভাবে করি, এইভাবে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এই দেখো ছিলকাগুলো ফেলে দিলাম, ছাড়ানো হয়ে গেছে। ছিলকাগুলো ছাড়িয়ে এই যে তিনটে আটি মতো বেরিয়েছে, তা একটা তালের মধ্যে থেকে এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এই বাটিটার মধ্যে সামান্য একটু পরিমাণ জল দিয়ে আমি তালটাকে ভালো করে একটু হাত দিয়ে চটকে নেব, তাহলে গুলতে সুবিধা হবে আর ভালো হবে। আর আমি দেখো এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এই যে ভাত ঝাড়া বলো বা চাউমিন টাউমিন ঝাড়ে না, সেই এরকম ফুটো ফুটো, সবাই জানো নিশ্চয়ই, এরকম সবার বাড়িতেই থাকে। তো এইরকম একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। আর আগেকার দিনে কি করতো, ওই চালনের মধ্যে গুলে সেটাকে আবার গামছা টামছা দিয়ে ছেঁকে, ওই যে গামছা গ্রামের লোকেরা হয়তো এখনও করে কিনা জানি না, করে আমি জানি, কারণ আমি নিজে দেখেছি, ছোটোবেলায় দেখতাম ওরকম করতে। তো আমি আর ওইসব করি না, কোনো কিছু দিয়ে আমি ছাঁকা ছাঁকা কিছুই করি না, এই যে এরকমভাবে ঝাঁঝরি দিয়ে ছেঁকে নিই তাহলেই কিন্তু হয়ে যায়। আর কিন্তু ছাঁকনি দিয়ে আলাদা করে আর ছাঁকার কিন্তু কোনো প্রয়োজন হয় না, কারণ এই ফুটো ফুটোর ভেতর দিয়ে বেশি রোয়া রোয়া যায় না। আর যদিও বা দু একটা থাকে সেগুলো কিন্তু মুখে বাঁধেও না। তো শুধু শুধু অত ঝামেলা আর অত খাটনি করার দরকার কি। আর এই দেখো আমি তালটাকে কিন্তু সামান্য পরিমাণ একটু একটু করে জল ছিটিয়ে ছিটিয়ে নিয়ে একটু নরম করে নিয়ে তার চটকে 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 নিয়ে তারপরে এইভাবে ঘষে ঘষে তালের রসটা বার করে নিচ্ছিলাম। তো এইভাবে তোমরা করতে পারো, এইভাবে কিন্তু খুব সহজে ইজিলি কিন্তু তালের রসটা বেরিয়ে যায়। রস বা তালের কাথ যাই বলো, যে যেটা বলে আর কি। তো এই দেখো কত সুন্দর হয়ে গেছে। আর তিনটে বেরিয়েছিল, আর কালকে আমি বানিয়েছিলাম, কালকে অনেক তাড়াও ছিল, আমার মেয়ের পড়াও ছিল, সেই জন্য কোনো রকম ওর খেতে ইচ্ছা করছে বলে একটা আটি গুলে আমি অল্প করেই করেছিলাম। তো সে বাকিটা রেখে দিয়েছিলাম, ভাবলাম থাক ফ্রিজে, পরে আবার বাকি অর্ধেকটা করবো। আর এই যে আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকেও কিন্তু তালের বড়া বাকিটা করব। তো এখন এই ভিডিওটা ভাবলাম ভয়েস ওভার দিয়ে আপলোড করে দিই। তো এই দেখো তালের রসটা বার করে নিয়েছি, নিয়ে ভালো করে নিয়ে নিলাম, ছাঁকনিটা তুলে নিলাম।
দিয়ে এই দেখো কত সুন্দর বেরিয়েছে। আর এই যে দেখো চালের গুঁড়ো, যেটাকে আমি থেতো করে নিয়েছি, আর এই যে নারকেল কোড়া সব রেডি করে নিলাম। এবারে এই যে ময়দা, যে কোনো ময়দা নিতে পারো। আমি এই ময়দা, অনেক আটা দিয়েও করে, আটাও নিতে পারো, জানি না কারা আটা দিলে আমার ভালো লাগে না, ময়দা দিয়েই ভালো লাগে। তো এই যে আমি এর মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো ময়দা। প্রথমে অল্পই নিলাম, কারণ আবার যদি বেশি শক্ত হয়ে যায়, গোলা তো আর নেই, মানে আর বার করিনি সেই জন্য। অবশ্য একটু জল মিশিয়ে নেওয়া যায়, সেটা কোনো ব্যাপার না, তবু অল্প করেই নিলাম। তো এই দেখো দিলাম ময়দা, আর দিলাম অল্প করে সামান্য নারকেল কোড়া, ওই পরিমাণ মতো আর কি, আন্দাজ মতো আর কি। পুরো নারকেলটা কিন্তু দিইনি, বাকিটা রেখে দিয়েছিলাম। আর পুরো চালের গুঁড়োটাও দিইনি, হাফ দিয়েছিলাম, আর হাফ আরেকদিন করবো বলে রেখে দিয়েছিলাম। হাফ হাফ নারকেলও হাফ রেখে দিয়েছিলাম, আর চালের গুঁড়োটাও হাফ রেখে দিয়েছিলাম। যেটা আজকে আমি বাকিটা বানাবো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না, একই তো জিনিস কি আর। তো এই দেখো এবার দিয়ে দেবো ওর মধ্যে চিনি স্বাদ মতো, চিনিটা স্বাদ মতো, যে যেরকম খায় আর কি, কম বেশি। তো আর দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণটা স্বাদের জন্য, মানে যে কোনো জিনিসে একটুখানি সামান্য লবণ দিলে কিন্তু সেই জিনিসটা স্বাদটা মানে বাড়ে আর কি, ফুটে ওঠে আর কি স্বাদটা। নুন না দিলে দেখবে কেমন জানি সেই জিনিসটা আল্লা আল্লা টেস্টলেস কেমন একটা লাগে, স্বাদটা ঠিক মতো ফোটে না। একটুখানি নুন দিলে সেই জিনিসটার মধ্যে, যে কোনো মিষ্টি জিনিসেও একটুখানি নুন দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। তো এই দেখো আমি চামচ দিয়ে ভালো করে গুলে নিচ্ছিলাম, হাত আর দিলাম না, হাত দিয়ে গোলানোর অত দরকার নেই, এটা তো আর কেক না যে একদম সুন্দর ফাইন করে গুলতে হবে বা কিছু। তো এই দেখো আমি এইভাবে চামচ দিয়ে গুলে নিচ্ছিলাম। তো এইভাবে তোমরা করতে পারো। গোলাটা কিন্তু একদম খুব বেশি নরমও হবে না, আবার মানে একদম শক্তও হবে না। আমার মনে হয় সবাই মোটামুটি জানো বা দেখে আমি কীরকমভাবে করেছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। আর এটা কিন্তু আমি সকালের দিকে মানে রান্না টান্না করার পরে গুলে গালে রেখে দিয়েছিলাম যে বিকেলবেলা করবো। আর যেহেতু চিনি দিয়েছি এখন আমি একটু শক্ত শক্তই রাখলাম, জল টল আর দিলাম না, কারণ চিনিটা আবার যখন গলে যাবে পরে কিন্তু আরেকটু নরম হয়ে যাবে। এই দেখো ব্যাটারটা এরকম হয়েছে। আর এটা কিন্তু এখন রেখে দেবো, বিকেলবেলা করব, তো পরে কিন্তু আরও নরম হয়ে যাবে। আর ওর মধ্যে দেখো তারপরে মনে পড়লো হ্যাঁ মৌরি তো দিলাম না, মৌরি দিলে একটু সুন্দর বেশ গন্ধটা ভালো আসে, মৌরি মৌরি বড়াটায় এরকম তালের বড়ায় মৌরি দিলে বেশ ভালো লাগে। তো এই দেখো ব্যাটারটা তৈরি করে রেখে দিলাম এখন, আর ভাত টাত খেয়ে বিকেলবেলা বানিয়েছিলাম। তো এই দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি।
সাদা তেল দিয়ে করতে হবে, কারণ সর্ষে তেলে তো কেমন একটা সর্ষে তেলের গন্ধ লাগবে। তো এই দেখো আমি এরকমভাবে হাত দিয়ে টুকুস টুকুস করে দিয়ে দিচ্ছি। গোলাটা এরকমই করতে হবে নরম, যাতে হাত থেকে টুকুস করে পড়ে যায়, একদম শক্তও না একদম নরমও না। এই দেখো দেখে বুঝতেই পারছো, এরকম করে হাতের মধ্যে নিয়ে নেব আর দিয়ে তেলের মধ্যে এরকমভাবে দিলেই টুকুস করে নিজে থেকেই পড়ে যাবে। এইরকম এরকম করে একটা একটা করে আমি দিয়ে দেবো। যতটা তেল তোমরা দেবে কড়াতে সেই অনুযায়ী দেবে। আমি এই যে আমার যেরকম করা সেই অনুযায়ী যে কটা হয় আমি দিয়ে দিলাম। আর আঁচটা প্রথমে কিন্তু আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম, গরম করে নেওয়ার পর আঁচটা আমি কমিয়ে দিয়েছিলাম, কারণ তেল যদি আবার একদম গরম হয়ে যায় তাহলে কিন্তু বড়াটা ওপর দিয়ে একদম কালচে হয়ে যাবে, তাড়াতাড়ি পুড়ে উঠবে আর ভেতর ভেতর কিন্তু কাঁচা থাকবে। এই দেখো আমি বেশ মানে কিছুক্ষণ পর 1-2 মিনিট পর একটু নাড়িয়ে নিলাম, নাহলে ওই একটার সঙ্গে আরেকটা আবার লেগে যাবে। একটু যখন হালকা হালকা রং ধরেছে তখনই আমি নেড়ে চেড়ে বড়াগুলোকে আলাদা করে নিলাম। তো এই দেখো এইটাকে আমি কিন্তু বেশ অনেকক্ষণ রেখে মানে অল্প আঁচে বেশ অনেকক্ষণ রেখে আস্তে আস্তে করে ভাজি, তাহলে বেশ বড়াটা শক্ত শক্ত ক্রিসপি ক্রিসপি হয়। আর আমার মেয়ে এরকমই পছন্দ করে, ও একটু ভাজা ভাজা বেশি লাল বেশি পোড়া পোড়া পছন্দ করে, তো আমি সেরকমই করি। অনেকে বেশি লাল লাল পছন্দ করে না, সাদা সাদা পছন্দ করে, সাদা সাদা থাকতেই তুলে নেয়। তো সেটা তোমরা করতে পারো, তোমাদের ইচ্ছা, কিন্তু আমাদের ভালো লাগে না, মানে আমার মেয়ের বেশি ভাজাই পছন্দ হয়। কারণ একটু সাদা সাদা রাখলে কেমন জানি নরম ত্যাক ত্যাক করে পড়ে, ভালো লাগে না খেতে। তো এই দেখো আমি এরকমভাবেই করি, লাল লাল করে অনেকক্ষণ ধরে ভাজি, কিন্তু অল্প আছে কিন্তু আমি অনেকক্ষণ রেখে নেড়ে চেড়ে ভাজা ভাজা করি। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিই, নাহলে আবার একটা সাইড লাল হয়ে যাবে, পুড়ে যাবে, আর অন্য সাইডটা আবার অন্যরকম থাকবে। এই দেখো বড়াটা কিন্তু একদম রেডি। তোমরা অবশ্যই ট্রাই করো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।